আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো দেখুন, বৃষ্টি মানেই খিচুড়ি। সবার ঘরে ঘরে হয়তো এখন খিচুড়ি বানানো হইতেছে, কারণ বৃষ্টি নামলে সবারই একটি লোভনীয় খাবার খিচুড়ি। তো আজকে আমরাও খিচুড়ি রান্না করব, কিন্তু আজকে আমি বাসায় ছিলাম না। তো আজকে পুরো ভিডিও ম্যান বা এই ভিডিওর কোয়ালিটি, ভিডিও করা সম্পূর্ণ আজকে আমার শাশুড়ি আম্মা করছে। রান্না হইতে, ভিডিও হইতে সব কিছু আমার শাশুড়ি আম্মা করছে। তার হাতের ভিডিও করা, তার হাতের রান্না, তো আজকে সবই সে করছে। তো আমি বাসায় ছিলাম না, তাই ভিডিওটা সেই করে রাখছে। তো আমার শ্বশুরের জন্য, শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন। তো আজকে খিচুড়ি রান্না হইতেছে, আজকে ভুনা খিচুড়ি। তো আজকে সব কিছুই মিক্স করে রান্না করা হবে, মাংস দিয়ে একসাথে ভুনা খিচুড়ি রান্না করা হবে, আলাদা মাংস রান্না হবে না। তো দেখতেই পারতেছেন এই যে এখানে মাংসটাও কষিয়ে নিছে, এখন চাল ডাল ধুয়ে এখন এই যে কুকারে দিয়ে দিতেছে। তো আমারও না একটা অভ্যাস হয়ে গেছে যে পাতিলা এখন আমি চুলায় রান্না করতে পারি না খিচুড়ি বিরিয়ানি। এই আমার শাশুড়ি আম্মার মতন আমারও অভ্যাস হয়ে গেছে, কুকারে রান্না পারফেক্ট হয়, ঝরঝরা হয় সব কিছুই অলওয়েজ। তো কথাই তো আছে, মানুষ অভ্যাসের দাস। তো এই যে অভ্যাস হয়ে গেছে কুকারে রান্না করতে করতে এখন পোলাও পোলাও বলেন, খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, সবই কুকারে সুন্দর মতন পারফেক্ট হয়। তো আর এই যে মোস্ট মোস্ট একটি একটি উপকার হলো আমাদের এই যে বৃষ্টির পানি। বৃষ্টির পানি ছাড়া আমি আগেও বলছি, এখনও বলতাছি, আমাদের খিচুড়ি রান্না করতে পারি না বা ডাল দুধ এগুলা জাল দিতে পারি না। তো আমাদের বৃষ্টির পানি অলওয়েজ এক বছর পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখি। বৃষ্টির যে পর্যন্ত বৃষ্টির মাস না আসে সেই হিসাব করে, যে এত বৃষ্টি আসে তখনই আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখি। তো এই যে দেখুন বৃষ্টির পানি দিয়ে দিলাম। তো এখন সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন ঢেকে দিব জানি বলকটা এসে পড়ে। তো বৃষ্টি নামলে আমার শ্বশুর বাবাও বলে যে খিচুড়ি রান্না করতে। তো আমরা সবাই খিচুড়ির পাগল, বিরিয়ানির পাগল। আর আমার শ্বশুরবাড়ির সবাই মনে করেন আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার দেবর, আমার শাশুড়ি আম্মা এবং আমিও তাদের মতনই হয়ে গেছি খাবার রসিক। তারা খুবই খাবার রসিক, খাবার খেতে খুবই ভালো লাগে। এখন আমারও অভ্যাস হয়ে গেছে তাদের সাথে থাকতে থাকতে। তো ফাইনালি এই যে খিচুড়িটা হালকা হালকা বলক এসে পড়ছে, এই যে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিবে। তো এখন আমার ছেলেও খাবার রসিক হয়ে গেছে, সেও যেটাই বানাই আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খায়, খুবই ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে পেঁচাল পাড়তে পারতে দেখুন আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে। তো এই যে খিচুড়িটা সুন্দর মতন আরেকটু পানিটা টেনে নিবে। তো কেমন হয়েছে খিচুড়িটা দেখতে পারবেন সামনে। এবং আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি, এবং আমার ভিডিও সবাই দেখবেন, আমার পাশে থাকবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার পাশে থাকেন এবং আমার ভিডিওটিকে বেশি বেশি করে সাপোর্ট দিয়েন। তো এই যে ফাইনালি খিচুড়িটা হয়ে গেছে। তো খিচুড়িটা কেমন হয়েছে সেটা রিভিউ আমার শ্বশুর বাবাই দিবে। তো এখন দেখতে পারবেন যে খিচুড়িটা কেমন হয়েছে, আমাদের কাছে খুবই ভালো হয়েছে।
সেই টেস্ট আজকের বুনা খিচুড়িটা ঘরোয়া ফেল। আমার গিন্নি এত সুন্দর রাঁধতে পারে, আল্লাহ পাক দিলে এরা তো এত জোশ দিছে, সেই মজা সেই মজা, উফ সেই টেস্ট।